আসসালামু আলাইকুম, this is me, আমি তোমাদের ভালোবাসা। এখন আমরা রোলার কোস্টারে উঠব। আর এই যে সামনে, আসলে আমাদের প্যাকেজটা অনেক বড়, জানি না আমরা উঠে শেষ করতে পারবো কিনা।
আরে উঠে গেল সবাই, চলো ওটা তো উঠে যাবে, এটা তো সবাই উঠে গেছে, হয়ে গেছে।
আমরা রোলার কোস্টারে যাচ্ছি। কেমন লাগবে? এনজয় যেহেতু করতে এসেছি সেহেতু এনজয় তো করতেই হবে।
এটা।
তো এখন স্টার্ট হলো, আমরা রোলার কোস্টারে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। একটা ঝাঁকুনি দিয়েছে, যে ঝাঁকুনিটা আমার মোবাইলটা সামনে নিয়ে এসেছে।
তো বন্ধুরা, আমি এখন বিদায় নিব। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামতটা জানাতে ভুল করবেন না। আর হচ্ছে যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।